নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো নরম নরম দুধ মালপোয়া। মায়ের ঘরোয়া রান্নায় সকলকে স্বাগত। এই শীতের মরশুমে চটজলদি এই দারুণ স্বাদের মালপোয়া বানাতে গেলে আজকের রেসিপিটা অবশ্যই একবার দেখে নিতে পারেন। এখানে যে মালপোয়াগুলো বানিয়েছি দেখুন কতটা সফট হয়েছে। আর আজকের পুরো রেসিপিটা দেখে নিলে আপনিও ফুলকো ফুলকো মালপোয়া বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর দেরি না করে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে প্রথমে নিয়েছি 150 গ্রাম মতো চিনি, তারপর নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন টক দই। এবার চিনির সাথে টক দইটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম ময়দা। এবার 150 গ্রাম সুজি নিয়ে সেটাকে একটুখানি মিক্সারে ফাইন করে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটা এই মালপোয়ার গোলার মধ্যে দিয়ে দিচ্ছি। এদিকে 3 ঘন্টা 1 কাপ মতো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, এটাকেও ফাইন পেস্ট বানিয়ে দিয়ে দিলাম এই মালপোয়ার ব্যাটারের মধ্যে। এবার এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মৌরি, তারপর দিয়ে দিচ্ছি 1 গ্লাস ঠান্ডা দুধ। এখানে সব কিছু উপকরণই আমি ঠান্ডা নিয়েছি। এবার কিছুটা মিশিয়ে নিয়ে এর মধ্যে প্রায় 3 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। এর ব্যাটারটা হবে মিডিয়াম থিক, পাতলা হয়ে গেলে একেবারেই চলবে না। একভাবে অনেকক্ষণ ধরে ফেটে নিতে হবে। এতে দিয়ে দিলাম 1 স্পুন নুন। তারপর আবারও ভালোভাবে ফেটে নিয়ে 1 ঘন্টা রেস্ট করতে দেব। 1 ঘন্টা পরে দেখুন মিক্সচারটা কত সুন্দর হয়ে গেছে। তারপর আবারও 5 মিনিট ভালোভাবে এটাকে ফেটে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে গরম করে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি গরম হতে। মালপোয়াগুলো কিন্তু ডুবো তেলেই ভাজা হবে। এবারে কোনো গোল হাতা বা গোল বাটিও নিতে পারেন। এখানে আমি একটি গোল হাতা নিয়ে কড়ায় একেবারে লো ফ্লেমে রেখে অল্প ব্যাটার দিয়ে দিলাম। ধীরে ধীরে যখন ফুলে উঠবে তখন নিচ থেকে ছেড়ে যাবে। এক পিঠ বাদামি করে ভাজা হলে আবার অপর পিঠটাও বাদামি করে ভেজে তুলে নিচ্ছি আমাদের মালপোয়া। প্রথমে মালপোয়ার ব্যাটারগুলো তেলের একেবারে নিচে থাকলেও যতটা ভাজা হবে, ভাজা হতে হতে এটা আস্তে আস্তে বলের মতো ফুলে উঠবে এবং তেলের মধ্যে ভাজতে থাকবে। এক পিঠ বাদামি করে ভাজা হলে আবার অপর পিঠটা একইভাবে বাদামি করে ভেজে নেবেন।
এখানে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মালপোয়াগুলো ধীরে ধীরে নিচ থেকে উপরে বলের মতো ফুলতে শুরু করছে। দেখছেন মালপোয়ার ব্যাটারটা প্রথমে আমি দিয়েছিলাম, এটা কিন্তু তেলের একেবারে নিচে ডুবেছিল। এবার ধীরে ধীরে এটা ফুলতে ফুলতে তেল থেকে আস্তে আস্তে উপরে উঠে আসছে। এভাবেই প্রত্যেকটা মালপোয়া পারফেক্ট শেপ হবে ঠিকঠাক এভাবে পদ্ধতি মেনে চললে। আর অবশ্যই মালপোয়ার ব্যাটারে গোবিন্দভোগ চাল অ্যাড করবেন, তাহলে দারুণ সুন্দর গন্ধ বার হবে এই মালপোয়াগুলো থেকে। এভাবেই ধীরে ধীরে ঢিমে আঁচে একেবারে সমস্ত মালপোয়াগুলো ভেজে তুলে নিলেই একেবারে রেডি হয়ে যাবে আমাদের এই নরম তুলতুলে মালপোয়া। প্রত্যেকটি মালপোয়াই ভাজার জন্য নির্দিষ্ট সময় দেবেন, তাহলে মালপোয়াগুলো ভিতর থেকে ভালোভাবে সিদ্ধও হবে এবং উপর থেকে ভালোভাবে ভাজাও হবে। তাড়াহুড়ো করতে গেলে মালপোয়া ঘেটেও যেতে পারে বা ভিতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তাই মালপোয়াটাকে নিজে থেকে আপনা আপনি ফুলে উঠতে দিন এবং দু পিঠ লাল লাল করে ভেজে নিন। এভাবে আমাদের সমস্ত মালপোয়া ভাজা হয়ে গেছে। শীতের দিনে এভাবেই গরম গরম মালপোয়া আপনারা সবাই বাড়িতে সার্ভ করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন।